করতেছে, রেকর্ড করতেছে, আমাদের দেখতেছে। আপনি যদি মাথার কাপড়টা ফেলে রাখেন, ওই ঘরের মধ্যে জীবনে কোনোদিনও বরকত আসবে না, কোনোদিনও অভাব কিন্তু আপনার যাবে না। আপনি একটু পরীক্ষা করে দেখবেন গো মা, আপনার মাথাটা সবসময় ঢেকে রাখতে হবে। আল্লাহর বান্দিন জুবাইদা তিনি বাম হাত দিয়ে কাপড়টা না উঠায়া ক্ষুধা পেট নিয়ে তার ডান হাতটা তিনি খাবারটা রেখে দিয়ে ডান হাতটা ধুয়ে তিনি মাথার কাপড়টা দুই হাত দিয়ে সুন্দর করে টেনে দিছে। আল্লাহ পাক ডাক দিয়া বলে, বান্দিরে, ওরে আমার নামের সম্মান করার কারণে আমার মসজিদ থেকে আমার নামের ধ্বনি তোমার কানের মধ্যে ঢুকছে, আর তুমি আমার নামেরকে সম্মান করেছো, ইজ্জত দিয়েছো রে বান্দি। আজকে সেই কারণে আমি তোমার জীবনের সব গুনাহগাতা মাফ করে তোমার জাহান্নামের খাতার থেকে তোমার নামটা কাইটা আমি রব্বুল আলামিন তোমার নামটা জান্নাতের লিস্টের মধ্যে উঠায় দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। ও পর্দার আড়ালের আম্মা জান, এমন ইমানদার আপনাকেও হতে হবে, যেই যুক্তি দিক, যেই পরামর্শ যেই দিক না কেন, তার কথা কিন্তু শোনা যাবে না। কারণ মানুষ রূপী শয়তান কিন্তু সে আপনাকে যাবে আপনাকে ধোঁকা দিতে। খবরদার, কারোর কথা শোনা যাবে না আম্মা জান, আপনাকে খাস পর্দায় থাকতে হবে, আল্লাহর জিকির করতে হবে, কারণ আল্লাহকে সঙ্গে নিয়ে তারপরে মাওলার কবরে যেতে হবে। ওই কবরের মধ্যে সাথী নাই, ওই কবরের মধ্যে কোনো বাতিও নাই। এই শীতের মধ্যে যদি আপনি এখন মারা যান, আমি যদি এখন মারা যাই, আজকের দিনটাও কিন্তু আমার পার হবে না। হয়তো আজকে দিনের মধ্যে আমাকে জানাজা পড়ায় ওই মাটির কবরের মধ্যে রেখে আসবে। ও আম্মা জান, নিজের আমলের পরিবর্তন করেন গো মা, নিজের আমলের পরিবর্তন করেন, আল্লাহর কাছে তওবা করেন, ইস্তেগফার করেন। ওগো মালিক, ওগো দয়াল আল্লাহ, জীবনে কত পাপাচার করেছি, কত গুনাহ করেছি, কেউ দেখে নাই, আপনি সব দেখছেন। আমার স্বামী দেখে নাই, আমার মা বাবা আমার গুনার খবর জানে না, আমার সন্তান আমার পাপের খবর জানে না, আমার বন্ধু বান্ধব আমার পাপের খবর জানে না, কিন্তু আল্লাহ কই আপনার চোখ তো এড়াইতে পারে নাই। দয়া করে জীবনের সমস্ত গুনাহগাতা আপনি মাফ করে দেন। এমন ভাবে যদি কেউ তওবা করে নিতে পারে, আল্লাহ পাক বলেছেন, বান্দা বান্দি তওবা করতে দেরি হবে, আমি রব্বি কারিম তোমার জীবনের গুনাহগাতা মাফ করতে দেরি করি না।
আল্লাহ আল্লাহ তু মেরা সাতার है, আল্লাহ আল্লাহ তু মেরা গফফার है, আল্লাহ আল্লাহ তু মেরা মাশুক है, আল্লাহ আল্লাহ তু মেরা গফফার है। ওগো পর্দার আড়ালের আম্মা জান, লম্বা চওড়া ওয়াজের কোনো দরকার হয় না। কে না জানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে কি সব হয়, কে না জানে বেপর্দায় চললে কবিরা গুনাহ হয়। যার সঙ্গে দেখা দেওয়া জায়েজ নাই তার সামনে একবার দেখা করলে কবিরা গুনাহ, একবার দেখা করলে কমপক্ষে সাত হাজার বছর জাহান্নাম। কে না জানে? ও মা, আপনার আমলটা আপনি যদি সুন্দরভাবে করে যেতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার জিন্দেগির সব গুনাহগাতা মাফ করে দিবে। ওগো নবীর উম্মতের দল, ওই আল্লাহকে চিনতে হবে, ওই আল্লাহকে আপন বানাইতে হবে, ওই মালিকের কাছে কান্না করতে হবে। দুনিয়ার ঘরে যদি আগুন লেগে যায়, যেমন পানি ছাড়া নিভানো যায় না, ওই জাহান্নামের আগুনের পানি যদি আগুন আমরা নিভাইতে চাই, তাহলে আল্লাহর কাছে যদি পানি ফেলে, চোখের পানি ফেলে যদি কান্না করতে পারি, আল্লাহ পাক এই চোখের পানির বদৌলতে জাহান্নাম চিরতরে আল্লাহ হারাম করে দিবে। আল্লাহ আমাদের সকলকে কবুল করে নিক। মা বোনেরা, আমাদের জন্য আপনারা দোয়া করবেন, আমরাও দোয়া করি। আল্লাহ আপনাদের আমাদের সবারই আল্লাহ পাকের প্রিয় বান্দা বান্দি হয়ে যেন আমরা আল্লাহর জান্নাতে যেতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, অসংখ্য শুকরিয়া। এত সময় আপনাদের সামনে মহামূল্যবান আলোচনা রাখছিলেন। এই পর্যায়ে আপনাদের সম্মুখে আলোচনা।